Congratulation team legend India, পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত লেভেলের জয়, ফাইনাল ম্যাচে শিরোপা জয়ী লিজেন্ড চ্যাম্পিয়ন টিম ইন্ডিয়া। এই যে পাকিস্তানের সাথে ম্যাচ হলে ইন্ডিয়ার কঠিন লেভেলের টান টান উত্তেজনা হয়, সেটা কিন্তু আমরা দেখতে পাই। রাত একটার পরও দুই লাখ প্লাস মানুষের সমাগম অনলাইনে। এই যে পাকিস্তানের সাথে ম্যাচ হলে সারা বিশ্ব একটা আমেজ সৃষ্টি হয়ে যায়। এই যে চ্যাম্পিয়ন হয়ে গেল পাকিস্তান, ভারত ম্যাচ হবে, সেখানে মজা হবে না, এটা হতেই পারে না। লাস্ট পর্যন্ত লিজেন্ড চ্যাম্পিয়ন দলের ফাইনালে প্রতিপক্ষ দুই দল কঠিন লেভেলের, ইন্ডিয়া পাকিস্তান। কালকে ম্যাচ হয়েছিল, সেখানে পাকিস্তান প্রথম ব্যাটিং করতে নামছে, মাত্র একশো ছাপ্পান্ন রানে তাদেরকে গুটিয়ে দিয়েছে। তবে পাকিস্তানের দুঃখজনক বিষয় হচ্ছে তাদের কেউই বড় ধরনের স্কোর করতে পারে না। আমরা কিন্তু দেখছি এর আগে পাকিস্তান যেই ইন্ডিয়ার সাথে ম্যাচটা হয়েছিল, সেখানে কিন্তু পাকিস্তান জয় করে ফেলছে ইন্ডিয়ার সাথে, কিন্তু ফাইনাল ম্যাচে এসে সর্বোচ্চ রানদাতা হয়েছে শোয়েব মালিক, মাত্র একচল্লিশ রান করছে। এই যে সব মিলাই তাদের একশো ছাপ্পান্ন রান, এই একশো ছাপ্পান্ন রান ইন্ডিয়া ব্যাটিং করতে নেমে তাদের দুর্দান্ত লেভেলের খেলা, ফায়ার ফেলেতে তারা তিন ওভারে আটত্রিশ রান, এরপরে দুইটা উইকেট হারাইছে, তারপরেও কিন্তু তাদের মায়ের থামে না। লাস্ট পর্যন্ত তাদের এই দুর্দান্ত লেভেলের মাইরে ইন্ডিয়া কিন্তু পাকিস্তানকে হারায় দিয়েছে। উনিশ ওভার এক বলে ইন্ডিয়া লিজেন্ড টিম ইন্ডিয়া কিন্তু ম্যাচ জয় করে ফেলছে। তাদের ভিতরে সর্বোচ্চ রানদাতা হচ্ছে এমবাত্তি রাইডু এবং ইউসুফ পাঠান, ষোলো বলে আটত্রিশ রান। এই দুর্দান্ত লেভেলের খেলা দিয়ে পাকিস্তানকে পরাজিত করে দিয়েছে এবং ইন্ডিয়ার দর্শকরা কিন্তু এখন ঈদ উদযাপন করতেছে, কারণ পাকিস্তানের সাথে যদি ম্যাচ জিতে তাহলে তো ইন্ডিয়ার ভিতরে প্রতিনিয়ত ঈদ হয়, সেটা আমরা কিন্তু দেখতে পাই। দুই হাজার তেইশ থেকে চব্বিশ সাল এই দুইটা তাদের যে কঠিন লেভেলের ভালো যাচ্ছে সেটা আমরা কিন্তু প্রতিনিয়ত দেখতে পাই। এই জিম্বাবুয়ের সাথেও টি টোয়েন্টি ম্যাচ হয়েছিল, সেখানে কামটা দেখো, এই যে ছোট ছোট বাচ্চারা ইএসবি জয়সওয়াল এবং শুভমন গিল ভাই জিরো উইকেটে ম্যাচ জিতে যায়। জিম্বাবুয়ে সেখানে প্রথমে মোট সাত উইকেটে তারা একশো বাউন্ন রানে লিড দিছে, সেখানে ইন্ডিয়া ব্যাটিং করতে নেমে ওদের কোনো উইকেটই পালাইতে পারে না। ভাই কি কঠিন লেভেলের তাদের ইয়াং স্টার ইএসবি জয়সওয়াল আটানব্বই রান, এরপরে তাদের শুভমন গিল আটচল্লিশ রান প্লাস স্কোর। এই যে তাদের ধারাবাহিকভাবে এরকম জয় এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জয়, সেখানে বিরাট কোহলি এবং রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, জসপ্রীত বুমরা ভাই কঠিন লেভেলের খেলা দিয়ে লাস্ট পর্যন্ত তারা কিন্তু শিরোপা জয় করে ফেলছে। তাদের ব্যর্থতা হচ্ছে দুই হাজার তেইশ সালের ওয়ান ডে ওডিআইতে, সেখানে অস্ট্রেলিয়া তাদের ঘরের মাঠে ফাইনাল ম্যাচে হারায়, তারা কিন্তু কাপটা নিয়ে গেছে, সেই দুঃখ। তবে সেমিফাইনাল লিজেন্ড অস্ট্রেলিয়াকে বুঝাই দিছে, দুইশো চুয়ান্ন রান করছে, সেখানে ইন্ডিয়া ছিয়াশি রান জয় করে ফাইনালে প্রতিপক্ষ পাকিস্তানের সাথে লড়াই করে আজকে চ্যাম্পিয়ন হয়ে গেছে। এখন ইন্ডিয়ার শুধু চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন। অভিনন্দন টিম ইন্ডিয়া। আসলে টিম ইন্ডিয়া তারা ফাইনালে শিরোপা জয়ীর প্রাপ্য।
তারা পাকিস্তানের সাথে এই ম্যাচও কিন্তু দেখাই দিছে, লাস্ট পর্যন্ত চ্যাম্পিয়ন হয়ে ইন্ডিয়ার দর্শকদেরকে আরেকটা ঈদের আমেজ সৃষ্টি করে দিয়েছে। এখন ইন্ডিয়াতে চলবে শুধু আনন্দ আর আনন্দ, ভরপুর আনন্দ চলবে, কারণ ম্যাচটা দিচ্ছে পাকিস্তানের সাথে। অন্য দলের সাথে জিতলে যেরকম আমেজ হতো না, কিন্তু পাকিস্তানের সাথে ম্যাচ জিতছে, তার মানে তাদের ভিতরে কঠিন লেভেলের আমেজ হবে। কারণ আমরা দেখি আবার যদি পাকিস্তানও জিতে, তাহলে কিন্তু পাকিস্তান রাষ্ট্রে খুব আমেজ সৃষ্টি হয়ে যায় পুরো বিশ্বে। সেটা কিন্তু এখন দেখা যাবে টিম ইন্ডিয়াতে। তো ধন্যবাদ দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।